ইন্দরজিৎ সিং গোসাল নামে একজন শিখ অ্যাক্টিভিস্ট, শিখ নেতাকে কানাডার পুলিশ গ্রেপ্তার করেছে। দর্শক, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে কানাডার পুলিশ একজন শিখ নেতাকে কিংবা শিখ অ্যাক্টিভিস্টকে গ্রেপ্তার করেছে, সেটি নিয়ে ভিডিও বানাবার কি আছে বা আলোচনা করবার কি আছে? আছে। খুব ইন্টারেস্টিং একটি ডেভেলপমেন্ট এটি কানাডার জন্য তো বটেই, আমাদের জানার পরিধির জন্য, আমাদের জানবার জন্য এটি একটি খুবই ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট। আপনাদের নিশ্চয় মনে আছে জাস্টিন ট্রুডোর শাসন আমলে ভারতের সঙ্গে কানাডার কূটনৈতিক সম্পর্ক একেবারে ছিন্ন হতে বসেছিল। দুই দেশের কূটনীতিকদের বহিষ্কার, পাল্টা বহিষ্কার, কূটনীতিক প্রত্যাহার করে নেওয়া, একেবারে ন্যূনতম একটি জায়গায় স্বল্প সংখ্যক কূটনীতিক দিয়ে দুইটি দেশে তাদের কূটনৈতিক কার্যক্রম পরিচালনা করা এমন একটি পর্যায়ে গিয়ে পৌঁছেছিল। এবং সেখানে পৌঁছার কারণ ছিল ব্রিটিশ কলাম্বিয়ায় শিখ নেতা হরদীপ সিং নিজ্জর তার হত্যাকাণ্ড। জাস্টিন ট্রুডো পার্লামেন্টে দাঁড়িয়ে অভিযোগ করেছিলেন যে শিখ নেতা হরদীপ সিং নিজ্জর হত্যাকাণ্ডে ভারতের গোয়েন্দা সংস্থার সংশ্লিষ্টতা আছে বলে কানাডিয়ান সরকারের কাছে যথেষ্ট তথ্য প্রমাণ আছে। পাবলিকলি পার্লামেন্টে দাঁড়িয়ে জাস্টিন ট্রুডোর এই অভিযোগের পর কানাডা এবং ইন্ডিয়ার মধ্যে সম্পর্কের অবনতি ঘটে, দুই দেশে ভিসা ইস্যু বন্ধ হয়ে যায়, সম্পর্ক একেবারে মুখ দেখা দেখি বন্ধ হয়ে যায়। এই নিয়ে অনেক জল গড়িয়েছে, অনেক টানাপোড়েন হয়েছে দুই দেশের মধ্যে। দীর্ঘদিন আসলে ভারত এবং কানাডার মধ্যে সম্পর্ক মানে অনেকটা মুখ দেখা দেখি বন্ধ হওয়ার মতো অবস্থায় ছিল। জাস্টিন ট্রুডোর পদত্যাগের পর মার্ক কার্নি যখন ক্ষমতায় আসেন তখন আবার নতুন করে ইন্ডিয়ার সঙ্গে আলাপ আলোচনা শুরু করেন। মার্ক কার্নি আসলে ইন্ডিয়ার সঙ্গে একটি সম্পর্ক উন্নয়নেরও উদ্যোগ নেন এবং গত G7 যে বৈঠক সম্মেলনটি হয়েছে কানাডায়, সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং তিনি সেই সম্মেলনে যোগ দিয়েছিলেন। এবং সেখানে মার্ক কার্নির সঙ্গে তার যে দ্বিপাক্ষিক বৈঠক হয়েছিল, সেই বৈঠকে দুই দেশের মধ্যে সম্পর্ক আবার এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে এক ধরনের একটা সমঝোতাও হয়েছিল। তারই ধারাবাহিকতায় কানাডা এবং ইন্ডিয়ার মধ্যে আস্তে আস্তে সম্পর্কের উন্নয়ন ঘটেছে। দুই দেশ দুই দেশে তাদের হাই কমিশনার নিয়োগ করেছে, কূটনীতিকদের নিয়োগ করেছে এবং মোটামুটিভাবে একটা সম্পর্ক স্বাভাবিক হওয়ার পথে এগোতে শুরু করেছে। এরই ভেতর আরও নাটকীয় একটি ঘটনা ঘটেছে। এই যে বললাম ইন্দরজিৎ সিং গোসালকে পুলিশ গ্রেফতার, কানাডার পুলিশ গ্রেফতার করেছে, সেটি আরও একটি গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট।
আপনাদের মনে নিশ্চয় প্রশ্ন জাগতে পারে যে ইন্দরজিৎ সিং গোসাল আসলে কে? হরদীপ সিং নিজ্জর, যিনি আততায়ীর হাতে নিহত হয়েছিলেন, জাস্টিন ট্রুডো যার হত্যাকাণ্ডের ব্যাপারে অভিযোগ করেছিলেন যে ভারতীয় গোয়েন্দা সংস্থা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত আছে বলে কানাডিয়ান সরকারের কাছে যথেষ্ট প্রমাণ আছে, সে হরদীপ সিং নিজ্জর হত্যাকাণ্ডের পর নর্থ আমেরিকা বেসড শিখদের, খালিস্তানিদের যে একটি সংগঠন Sikhs for Justice in Canada, সেটির দায়িত্বে ছিলেন হরদীপ সিং নিজ্জর। হরদীপ সিং নিজ্জর হত্যাকাণ্ডের পর ইন্দরজিৎ সিং গোসাল সেটির দায়িত্ব নেন। অর্থাৎ ইন্দরজিৎ সিং গোসাল এখন কানাডায় শিখদের নেতা, যিনি হরদীপ সিং নিজ্জরের স্থলাভিষিক্ত হয়েছেন। এবং যেখানে ভারতের সঙ্গে কানাডার সম্পর্কের অবনতি ঘটেছিল হরদীপ সিং নিজ্জরের হত্যার বিচার প্রক্রিয়াকে ঘিরে, সেই হত্যাকাণ্ডে কারা জড়িত সেই ব্যাপারে তথ্য প্রকাশকে ঘিরে, এখন সেই হরদীপ সিং নিজ্জরের স্থলাভিষিক্ত যে নেতা হলেন, তার যে উত্তরসূরি যিনি শিখদের নেতা, তাকে সন্ত্রাসবাদের অভিযোগে, বেআইনি অস্ত্র রাখার অভিযোগে এবং আরও অনেকগুলো অভিযোগে তাকে কানাডা পুলিশ গ্রেফতার করেছে। এবং এই গ্রেফতার হওয়ার আগে আরও কয়েকটি ঘটনা ঘটেছে। গত বৃহস্পতিবার কানাডার ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার নাথালি ডারউইন তিনি নয়াদিল্লি সফর করেছেন। সেখানে তিনি ভারতের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভালের সঙ্গে বৈঠক করেছেন। কানাডা এবং ইন্ডিয়ান দুই ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের বৈঠকের দুই দিনের মাথায় শিখ নেতা, যাকে ইন্ডিয়া বিচ্ছিন্নতাবাদীদের নেতা হিসেবে দেখে, ইন্ডিয়া যাকে সন্ত্রাসী হিসাবে ঘোষণা দিয়ে রেখেছে, তাকে কানাডিয়ান পুলিশ গ্রেপ্তার করেছে। এই দুই দেশের যেই ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, তাদের বৈঠকের পর Canadian National Security and Intelligence Adviser Natalie Drouin, তার অফিস থেকে একটি স্টেটমেন্ট দেওয়া হয়েছিল। সেই স্টেটমেন্টে বলা হয়েছে গত 3 দিন আগে যে সেই স্টেটমেন্টে বলা হয়েছিল যে তিনি ভারতের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভালের সঙ্গে বৈঠক করেছেন, দুই দেশের নিরাপত্তা এবং দুই দেশের যে পারস্পরিক অভিন্ন স্বার্থ যেসব বিষয়গুলো আছে সেই সব বিষয় নিয়ে তারা কথাবার্তা বলেছেন। সে অফিসিয়াল হ্যান্ডআউটে কিন্তু শিখ, খালিস্তান বা এইসব বিষয়গুলো নিয়ে কোনো কথাবার্তা নেই। কিন্তু সে বৈঠকের দুদিন পরই এই শিখ নেতা, ভারত যাকে দেখে বিচ্ছিন্নতাবাদী হিসাবে এবং খালিস্তানপন্থী শিখরা কানাডা যারা বসবাস করে তারা তাকে নেতৃত্বের আসনে বসিয়েছেন, তাকে পুলিশ গ্রেপ্তার করেছে।
একই সঙ্গে কানাডার ন্যাশনাল পোস্ট আরও একটি খবর দিয়েছে। সে খবরটি হচ্ছে, বিষ্ণই গ্রুপ বলে শিখদের একটি গ্রুপ আছে, যেটি ভারত সরকার যেটিকে বিচ্ছিন্নতাবাদী এবং সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে তারা অ্যানাউন্স করে রেখেছে এবং সেই বিষ্ণই গ্রুপের তৎপরতা কানাডাতে খালিস্তানপন্থীদের মধ্যে আছে বলেও বিভিন্ন সময় খবর বেরিয়েছে পত্রপত্রিকায়। ভারত সেটি বরাবরই দাবি করেছে কানাডিয়ান গভর্নমেন্টের কাছে, কিন্তু জাস্টিন ট্রুডোর সময় এসব দাবি খুব বেশি পাত্তা পায়নি। ন্যাশনাল পোস্টের এক খবরে বলা হয়েছে, কানাডিয়ান গভর্নমেন্ট খালিস্তানপন্থী শিখদের এই যে বিষ্ণই যে গ্রুপ, সেই গ্রুপটিকে সন্ত্রাসী সংগঠন হিসাবে তালিকাভুক্ত করার বিষয়ে চিন্তাভাবনা করছে। বোঝা যাচ্ছে যে মার্ক কার্নি ভারতের সঙ্গে সম্পর্ক নতুন উচ্চতায় নিতে চান, আরও বেশি গভীর করতে চান এবং সে গভীর করতে গিয়ে তিনি যথেষ্ট অনেকটা কি বলবো যে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ফাস্ট গ্রো, মানে একদম ফাস্টার কতগুলো ডিসিশন নিচ্ছেন যাতে দুই দেশের মধ্যে সম্পর্ক দ্রুত স্বাভাবিক করা যায়। আজ এ পর্যন্তই দর্শক, এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, আমরা সেগুলো নিয়েও কথা বলতে পারবো। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ইনফরমেশন হিসাবে এই তথ্যগুলো আসলে আমাদের একটু জানা বা আমাদের নলেজে থাকাটা ভালো। ধন্যবাদ সবাইকে।